কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার ৩০ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। বরাবরের মতোই আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। আজকে পরীক্ষায় আসার মতো কন্টেন্ট মোটামুটি কম। গতকালকে একটা কন্টেন্ট ছিল আপনার শরণার্থী দিবস উপলক্ষে প্রথম আলো লাস্ট পেজে যে কন্টেন্টটা আসছে এটা নোট করতে হবে, এটা পরীক্ষায় চলে আসার সম্ভাবনা খুবই বেশি। বিশেষ করে সিনিয়র অফিসারে আপনার আর্টস ফ্যাকাল্টি রিসেন্ট থেকে কন্টেন্ট ফোকাস দেয় সেক্ষেত্রে বা আর্গুমেন্ট দেয়, সেক্ষেত্রে আপনার শরণার্থী নিয়ে কিন্তু আর্গুমেন্টটা চলে আসতে পারে। আর আমাদের 47 BCS একটা ব্যাচ শুরু হয়েছে, এটা হচ্ছে one of the best course পাবেন ইনশাআল্লাহ। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস পেয়ে যাবেন। দেখেন, ডিসেম্বরের ভোট চাইছে একটি দল, জাপানের প্রধান উপদেষ্টা, খুব একটা গুরুত্বপূর্ণ না। এনসিপি নেতা নাহিদের সংখ্যা জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অধরা থেকে যাচ্ছে। আজকে পত্রিকায় পরীক্ষায় আসার মতো কন্টেন্ট একটু কম, সো আমরা হয়তো খুব ছোট হবে ভিডিওটা। আর আমরা ট্রাই করছি আর কি এখন থেকে প্রতি সপ্তাহে একটা উইকলি বুলেটিন রাখবো। অনেকের হচ্ছে প্রতিদিন ভিডিও দেখতে টাইম পান না, প্লাস মাঝে মধ্যে আমিও মিস করে যাই বিভিন্ন চাপে। সো এখন থেকে একটা উইকলিও থাকবে, ডেলিও থাকবে, উইকলিও থাকবে। উইকলিগুলো হচ্ছে আমরা হয়তো লাইভ এমসিকিউ বা আদার যে উইকলি বুলেটিন সেটা ইউজ করবো। আশা করি ওইটা দেখলে আপনাদের মোটামুটি অনেকটাই কাভার হয়ে যাবে। দেখেন, গভীর নিম্নচাপে সারা দেশে প্রচুর বৃষ্টি, ৬ জেলায় বন্যার সংখ্যা হয়েছে এবং হচ্ছে বৈরী আবহাওয়ার ট্রলারে কীর্তনখোলা নদী পার হচ্ছেন যাত্রীরা বিকেলে বরিশাল নদী বন্দরে। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, সেন্ট মার্টিনে প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে এবং কুতুবদিয়া থেকে শুরু করে অনেক জায়গাতে আমরা কিছু ভিডিও দেখতেছি খুবই ভয়াবহ। কক্সবাজারে তো বৃষ্টি এখনও থামে নাই, সবাই নিরাপদে থাকবেন। দ্বিতীয় পেজে দেখেন পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। বাংলাদেশ থেকে ১ লাখ শ্রমিক নেবে জাপান। ৩ জেলায় সীমান্ত দিয়ে ৪৩ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। এটা প্রতিদিন বাড়ছে, মানে প্রতিদিন বাড়ছে। আমরা শুধুমাত্র আপনার প্রতিবাদ জানাচ্ছি, তবে এখানে শুধু অন্তর্বর্তী সরকার, বিএনপি বা অনেক রাজনৈতিক দল বলছে অন্তর্বর্তী সরকারের আপনার খুব একটা বেশি পাওয়ার নাই, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে তারা নেক্সট ক্ষমতা দখল করতে যাচ্ছে। সেক্ষেত্রে যদি নির্বাচনের মাধ্যমে, তো নির্বাচনে বিজয় হয়ে, তো সেক্ষেত্রে তারই আগে তাদের পদক্ষেপ কী, মানে এই পুশিনটা ঠেলে দেওয়ার ক্ষেত্রে আপনার যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের পদক্ষেপ কী, সেটাও কিন্তু আপনার একটা বিবেচনা করার বিষয় আর কি। জুলাই অভ্যুত্থানে অন্যতম আকাঙ্ক্ষা হলো সংস্কার, সুজনের গোলটেবিল বৈঠকে আলোচনা হয়েছিল। ৪ নম্বর পেজে তেমন কিছু নাই। দেখেন, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার গোপন সত্য। গতকাল একজন ডক্টরের সাথে আমার কথা হচ্ছিল, খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। বাংলাদেশের অধিকাংশ মানুষ আপনার যারা আপনার সরকারি কিংবা কম টাকার মেডিকেল কলেজগুলোতে যায়, তারা বেশিরভাগই হচ্ছে আপনার অত বেশি পড়াশোনা করে নাই কিংবা ফাইন্যান্সিয়ালি খুবই পুয়ার। আর যাদের টাকা পয়সা আছে তারা প্রাইভেটে চলে যায়, ওরা মোটে আপনার সরকারি বা এগুলোতে যায় না বা লোকাল ক্লিনিকগুলোতে যায় না। আর যাদের টাকা পয়সা আছে পাওয়ার, তারা যদি গভর্নমেন্ট ফ্যাসিলিটিতে যায় বা গভর্নমেন্ট মেডিকেল কলেজে যায়, তারা খুব ভালো ফ্যাসিলিটি পায়। এখন কথা হচ্ছে মধ্যবিত্ত আর গরিব যারা পড়াশোনা কম করছে বা করে না, তাদের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। গতকাল একজন ডক্টরের সাথে আমরা আড্ডা দিচ্ছিলাম আর কি, আমাদের ফ্রেন্ড বা অনেকে তো ডক্টর আছে।
তো ও ডিউটিতে ছিল গতকাল। ইন the মিন টাইমে হচ্ছে একজন পেশেন্ট আসছে, ডেলিভারি পেশেন্ট আসছে, এবং ও যে মেডিকেল ডিউটিতে আছে সেই মেডিকেলে হচ্ছে আপনার স্পেশালাইজড চাইল্ড কেয়ার ইউনিট নাই, এনআইসিইউ নাই, এবং হচ্ছে আপনার ফ্যাসিলিটি কম আর কি। এটা একটা ছোটো একটা ক্লিনিক টাইপের। তো যখন বাচ্চাটাকে নিয়ে আসছে তখন ওরা বলে দিচ্ছে ডক্টর যে আপনারা হচ্ছেন বেবিটা একটু ক্রিটিক্যাল আছে, আপনারা এখানে সিজারটা না করে আপনারা অন্য একটা হসপিটালে নিয়ে যান, খুব পাশেই, হয়তো 10-15 মিনিট লাগবে, সেখানে নিয়ে যান। তবে ওই মহিলা বা ওই মহিলা পেশেন্ট পার্টি তারা হচ্ছে যায় নাই, কারণ হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল সমস্যা ছিল। তো ওরা রিস্ক নিয়ে সেই হসপিটালে সিজার করে এবং হচ্ছে পরবর্তীতে বাচ্চাটাকে হচ্ছে এনআইসিইউতে আপনার রাখার প্রয়োজন পড়ে, কিন্তু তাদের তো এনআইসিইউ নেই, আগেই জানানো হয়েছিল। তো বাচ্চাটা খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে। তো ডক্টর আবার মানে হসপিটাল থেকে জানানো হয় যে আপনাকে অবশ্যই বাচ্চাটাকে হচ্ছে পার্শ্ববর্তী হসপিটালে শিফট করতে হবে। তো সেই পেশেন্ট পার্টি হচ্ছে তখন কথা বলতে বলতে ডক্টরের উপর খেপে গেছে, বলতেছে আপনাদের হসপিটালে নাই কেন? প্রথম ইস্যু হচ্ছে এটা। দ্বিতীয় ইস্যু হচ্ছে বাচ্চার জন্য যে টাকাটা লাগবে সেটা আপনাকে দেওয়া লাগবে না, ডক্টরকে, ডিউটি ডক্টরকে দেওয়া লাগবে। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আমি পরে ব্যাপারটা নিয়ে ভাবতেছিলাম আর কি, যে আমরা যারা হচ্ছে কম জানি তারা মনে করে যে প্রতিটা হসপিটালের মালিক হচ্ছে ডক্টর। ভাই ব্যাপারটা এরকম না, প্রতিটা ডক্টর হচ্ছে হসপিটালে একটা মানে জব করে, জব ভাই, ওদের একটা বেতন থাকে মোস্টলি 30 থেকে 40 হাজার টাকা থাকে হচ্ছে আপনার ডিউটি ডক্টরের ক্ষেত্রে। মানে আপনি ইমার্জেন্সি ঢুকে বা ডিউটিতে যে ডক্টরগুলোকে পান তার বেতন 30 থেকে 40 হাজার, একটা ব্যাংকারের বেতনের সমান। ওই হসপিটালের মালিক ডক্টর না, যে আপনার ওই মানে আপনার থেকে যে 1 লাখ টাকা নিচ্ছে সেই 1 লাখ টাকা ডক্টর নিচ্ছে না, নিচ্ছে হসপিটালের মালিক। কেন হসপিটালের মালিক কি? হসপিটালের মালিক হচ্ছে কোনো পলিটিক্যাল নেতা নয়তো কোনো ব্যবসায়ী। আপনারা হচ্ছে কী করেন, গালিটা দেন হচ্ছে ডক্টরকে যে হচ্ছে আপনাকে বাঁচাচ্ছে, অথচ আপনাকে চিড়ে চিপটে শোষণ করতেছে মালিক, তাকে আপনি কিছুই বলতেছেন না, কারণ আপনি জানেন না। তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে একটা মেডিকেল কলেজ, একটা মেডিকেল বা একটা ক্লিনিক বা একটা সেন্টার কীভাবে চলে। আমরা যেহেতু কম জানি এবং হচ্ছে কম আপনার বুঝি, এই ইস্যুগুলো হচ্ছে আমরা ক্লিয়ার না, এবং পরবর্তীতে আমরা তাদেরকে হচ্ছে ব্লেম দিই বা মারতে যাই বা ধরতে যাই, তারা হচ্ছে মূলত হচ্ছে তাদের হাতে কোনো পাওয়ার নাই এবং তারা নিজের সবটা দিয়ে, পড়াশোনা দিয়ে, মেধা দিয়ে আপনাকে ট্রিটমেন্ট করতে, তাদেরকে আপনি মারতে যাচ্ছেন, অথচ আপনাকে শোষণ করতেছে হচ্ছে মেডিকেল বা ক্লিনিকের মালিকরা। মালিক এবং ডক্টরের পার্থক্যটা বুঝবেন ভাই, এটা খুব বিব্রতকর। আমি মাঝে মধ্যে দেখি অনেক এডুকেটেড পোলাপানো বা আপনাদের মতো ছেলেমেয়ে যারা শুনতেছেন তারাও মিস্টেকটা করে ফেলেন। আপনারা মনে করেন যে ডক্টর ট্রিটমেন্ট দিচ্ছেন, আর মেডিকেল কলেজ, মেডিকেল বা ক্লিনিকের মালিক যদি আপনার ফ্যাসিলিটি না রাখে উনি ট্রিটমেন্ট কেমনে দিবে? আপনি যেরকম কোনো একটা ব্যাংকে জব করতেছেন কিংবা কোনো একটা প্রাইভেট প্রতিষ্ঠানে জব করতেছেন, অথবা হচ্ছে ধরেন সেলসে জব করতেছেন, মার্কেটিংয়ে জব করতেছেন, এইচআরে জব করতেছেন, তেমনি ডক্টর একটা হসপিটালে জব করতেছে, এটাই আর কিছু না। হ্যাঁ, ওনাদেরকে হচ্ছে আপনারা মালিক ভাবলে ভুল হবে, এবং আপনারা যে টাকাগুলো মানে দিচ্ছেন ওইটা ওরা পায় না, ওরা স্যালারি পায়। হ্যাঁ, যাক, 6 নম্বরে দেখি, 6 নম্বর পেজে তেমন কিছু নাই, টাকা ছাড়া কাজই হয় না। গাজীপুরের বিআরটি কার্যালয় এখনও দেখেন এই অবস্থা। মানে আমি ভাবছিলাম দেশ চেঞ্জ হচ্ছে না কেন, কারণ হচ্ছে এই বিপ্লব যারা করছে তারা হচ্ছে খুব দ্রুত আপনার পদ চাচ্ছে, পদ যেমন ধরুন হচ্ছে ওরা এমপি হতে যাচ্ছে, প্রাইম মিনিস্টার হতে যাচ্ছে। ওই যেই মানুষগুলো হচ্ছে বিপ্লব চায়, গণ অভ্যুত্থান চায়, ওই মানুষগুলো তো প্রাইম মিনিস্টার পদটাকে বাতিল করে দিবে যে না, যেই পদে থেকে স্বৈরাচার হয় মানুষ সেই পদটাই বাতিল। কিন্তু আপনি যখন এটা না কইরা আপনি যখন ওই বিপ্লব করার, অভ্যুত্থান করার 3 মাসের মধ্যে আপনার যখন মাথায় ভূত ঢুকবে না আমাকে প্রাইম মিনিস্টারের পদে বসা লাগবে, তখন আপনিও একটা সময় স্বৈরাচার হয়ে যাবেন, আপনার গণ অভ্যুত্থানের সব স্পিড নষ্ট হয়ে যাবে এবং আগে যেরকম চলতেছিল মানুষ সেরকম মারা খাইতে থাকবে, সেটা বাংলাদেশ সামনে খাবে। আপনি দেখবেন যে গণ অভ্যুত্থানের 3-4টা মানে গাঠনিক চেঞ্জ বাদে আপনি খুব একটা চেঞ্জ আমি দেখতে পাচ্ছি না আর কি, আপনারা পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না। দেখেন ইন্টারন্যাশনালি দেখি, ট্রাম্প প্রশাসনের দায়িত্ব ছাড়ছেন ইলন মাস্ক, আবারও আলোচনায় বসছে রাশিয়া ইউক্রেন, দেখা যাক কী হয়। বৈশ্বিক পরিস্থিতি স্বাধীন ইউরোপ গড়তে চায় ইউরোপিয়ান ইউনিয়ন। আমার মনে হয় এটা আপনার 46-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু ট্রাম্প ক্ষমতায় আসলে ট্রান্স আটলান্টিক সম্পর্কটা হচ্ছে নষ্ট হয়ে যায় বা একটু নড়বড়ে হয়ে যায়, ঠিক ততবার যত আপনার গত ট্রাম্পের আমলও এটা নিয়ে আলোচনা হয়েছে, এখনও হচ্ছে যে ইউরোপ কি স্বাধীন হতে চায় কিনা। তো ইউরোপ স্বাধীন বলতে আসলে কী বোঝাচ্ছে, যে আপনার ইউএসএ ব্যাকড না থেকে নিজেদের নিরাপত্তা, নিজেদের অর্থনীতি সব স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করবে কিনা। এবং এই ইউরোপ বলতে আবার দেখেন এটা কি ইউরোপিয়ান ইউনিয়ন গঠন করবে কিনা, সেখানে আবার দেখা যাচ্ছে ইউকে নাই, মানে ইউরোপ একটা ভালো গোজামিলের মধ্যে আছে আর কি। সো এটা নোট করতে পারেন আপনারা, এখানে কিছু কোটেশন হিসেবে কিছু কোট ইউজ করতে পারেন, নোট করলে আমাদেরকে শেয়ার করেন, আমরা সবাইকে শেয়ার করে দেবো। আমেরিকা যে কারণে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে, জানি আসলে প্রতিদিনই কথা বলি, কিছু একটা পার্ট দেখি, সেটা হচ্ছে আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ মাধ্যম হল ট্রিটি, অর্থাৎ দুই বা অধিক দেশের মধ্যে স্বাক্ষরিত আনুষ্ঠানিক চুক্তি। কিন্তু ট্রাম্প বলছে সেগুলোকে গ্রাহ্য করে না, ঠিক আছে। যেমন আপনার নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা হচ্ছে বাদ দিয়ে সেটা হচ্ছে আপনি সে হচ্ছে আপনার হচ্ছে ইউএস মেক্সিকো কানাডা এগ্রিমেন্ট অনুমোদন করেন। ট্রাম্পের যেটা চলে আসছে ভাই, ট্রাম্প হচ্ছে কিছু ট্রিটি হচ্ছে অ্যামেন্ড করা যায়, এক পক্ষ বাতিল করা যায়, ট্রাম্প হচ্ছে সেগুলোই বাতিল করতেছে যেগুলো বাতিল করা যায়, যেগুলো আর সকল ট্রিটি বাতিল করা যায়। হ্যাঁ, যেমন ধরুন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ইউকে বের হয়ে গেল না, লিসবন চুক্তির মাধ্যমে 2007 সালে সেই চুক্তিটা হয়েছিল, সেই ডিলটা হয়েছিল আর কি। তো সেখান থেকে বের হয়ে গেল না, হ্যাঁ কিছু জরিমানা দেওয়া লাগছে সেটা অন্য ব্যাপার, চুক্তি থেকে বের হওয়ার যাওয়ার সুযোগ দেওয়া লাগবে। তবে আমার মনে হয় যে আমেরিকার বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে হচ্ছে আপনার প্রথম ইস্যুটা হচ্ছে নিরাপত্তার জন্য, মানে আমেরিকাকে সবাই নিরাপত্তার জন্য ভয় পায়, ব্যবসার জন্য না। তো নিরাপত্তা ব্যবস্থার জন্য আপনাকে যদি ওয়ার্ল্ড লিডার হতে চান, আপনাকে নিউট্রাল থাকা লাগবে এবং হচ্ছে অথেন্টিক বিচার করা লাগবে। ইসরায়েল ইস্যুতে আমেরিকা যে ধরনের পক্ষপাত, মানে কি বলবো, এত বিশ্রী একটা আপনার স্ট্যান্ড নিয়েছে, যে জন্য আর কি যে নিরাপত্তা ওরা বুঝতে পারতেছে যে সবাই ইনসিকিউর ফিল করতেছে, যে আজকে হয়তো ইসরায়েল কাতারের সাথে যুদ্ধ করতেছে, কালকে আমার সাথেও করতে পারে। এই ইনসিকিউরিটি থেকে হচ্ছে কান্ট্রিগুলো এখন আপনার পূর্বমুখী হচ্ছে, সেটা চীন হোক, সেটা হচ্ছে আপনার রাশিয়া হোক।
শুল্কে বড় পরিবর্তন আসছে, বিদেশি লিপস্টিক, ফেস ওয়াশের দাম বাড়তে পারে, বাস, মাইক্রোবাস আমদানিতে শুল্ক কমছে, ক্রিকেট ব্যাট সুলভভাবে কমতে পারে চিনি শুল্ক, বিদেশি সফটওয়্যার রপ্তানিকে উৎসাহিত করা হবে। এগুলো হচ্ছে দেখে নেবেন। এখন আসুক আমাদের বাজেটটা, এখানে তো আমার কিছু নাই। ওকে, বিনোদন, এখানেও তো আমার কিছু নাই। শেষ পেজে চলে যাচ্ছি। পশ্চিম তীরে আরও 22টি বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলকে আসলে আটকানো যাবে না। আপনি ইসরায়েলকে আটকাতে পারবে হচ্ছে শুধুমাত্র ইউএসএ এখন, আর একটা সরাসরি হচ্ছে ইসলামিক কান্ট্রিগুলো যদি একসাথে যুদ্ধ শুরু করে, এছাড়া হচ্ছে আটকানোর সুযোগ সম্ভাবনা কম আর কি। কুয়েটে আসলে হচ্ছেটা কি, 100 দিনের সংকট কাটে নাই, ক্লাস পরীক্ষা বন্ধ হতে আসা 3 মাসের বেশি হয়ে গেছে। একটা লিমিট আছে সব কিছুর, ঠিক না? বুঝতে হবে আপনার কখন আপনার থামা উচিত। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।